বোকা চেহারার সারস পাখি অনেক সুন্দর প্রাণী, যে নিজের শিকার নিজেই করে আর ঠোঁটের সাহায্যে একবারে মুখে খাবার নিয়ে নেয়। এদের বিশেষত্ব এই, যারা যেই প্রাণীকে নিশানা করে তাদের সাথে লড়াই করে অবশ্যই চেষ্টা করে। সাহসী স্বভাবের কারণে এদের প্রায়ই সাপ এমনকি কুমিরের সাথেও লড়াই করতে দেখা গিয়েছে। এদের দেখে এমন মনে হয় না যে এই পাখি এমন কিছু করতে পারে, কিন্তু আজকের রোমাঞ্চকর ভিডিওতে এদের এক নতুন রূপ আপনার সামনে তুলে ধরব। এই ভিডিওতে আপনি সারস পাখিকে সাপের সাথে লড়াই করতে দেখবেন। সুযোগে এদেরকে ইঁদুর ধরতে দেখা যায়। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক সারসের যুদ্ধ, হিরন ভার্সেস গোফার্স। আজকের ভিডিও শুরু সান ফ্রান্সিসকোর গোল্ডেন গেট পার্ক থেকে, যেখানে এদের প্রায় শিকার করতে দেখা যায়। এই চালাক শিকারী বসন্ত ঋতু আসতেই এই পার্কে আসে আর নিজের বাসা তৈরি করে। এরা জানে যে এই সময় ইঁদুর নিজের বাচ্চার সাথে এই পার্কে ঘুরতে বের হয় এবং তাদের সেখানে খাবার খাওয়ায়। এই সময় ঘাসের মধ্যে লুকিয়ে ধীর পায়ে হিরণ ইঁদুরের দিকে যায় এবং সে ইঁদুরের দিকে নজর রাখে আর সঠিক সুযোগে একটি লাইটনিং স্পিডে সে ইঁদুরের উপর অ্যাটাক করে। নিজের ঠোঁট দিয়ে মাত্র একটি অ্যাটাকেই ইঁদুরকে ধরে ফেলে। এই ভিডিওতে দেখা যাচ্ছে হিরণের ঠোঁট এর সবথেকে বড় হাতিয়ার। নিজের সূক্ষ্ম নিশানার ফলে বড় বড় প্রাণীকে কাবু করে ফেলে। তো ইঁদুরের বাচ্চাকে শিকার করা এমন কি আর বড় কাজ, এটা তো একবারেই বাচ্চাকে খেয়ে ফেলে। এদের শিকার করা সফল হয় কারণ এদের সেন্স পারফেক্ট হয়ে থাকে। শোনা এবং ভাইব্রেশন ফিল করে এরা টার্গেটের মেইন পয়েন্টে ফোকাস করে, আর যখনই শিকার গর্ত থেকে বের হয় এরা তাকে সোজা ঠোঁট দিয়ে আক্রমণ করে। ইঁদুর শিকারের সময় আমরা এটাই দেখতে পাই, আর বাকি প্রাণীর সাথেও এরা এমনই করে। তো চলুন এরকম প্রমাণ আপনাদেরকে দেখাচ্ছি। Heron versus rabbit. যেমনটা প্রথমেই আপনাদেরকে বলেছি, হিরণ নিজের শিকারকে ঠোঁটের সাহায্যে ধরে থাকে। এই ক্লিপে খরগোশের সাথেও এমনটা করে। এই চালাক শিকারী বুঝে শুনে বিলের মধ্যে দাঁড়িয়ে থাকে, আর যখনই খরগোশ গর্ত থেকে বাইরে আসে আর এক সেকেন্ডের মধ্যেই তাকে নিজের ঠোঁট দিয়ে ধরে ফেলে। এক সেকেন্ডের জন্য এরা নিজের শিকারকে মিস করে না। এতেই বোঝা যায় যে এদের ফোকাস কতটা ভয়ানক। আপনি দেখতে পাচ্ছেন যে এত বড় শিকারকেও এরা কিভাবে সহজে গিলে ফেলে।
Heron versus crocodile. এখন এই ক্লিপটি দেখুন, যা সাউথ আফ্রিকায় রেকর্ড করা হয়েছে। এই ভিডিওতে হিরন নিজের ঠোঁটে একটি কুমিরের বাচ্চাকে ধরে রেখেছে। শুনতে এটি অনেক অবাক মনে হয়, কিন্তু এটাই সত্যি। কেননা কুমিরের বাচ্চার মতো শিকারকে ধরা অনেক সাহসিকতার কাজ। শুক্রিয়া যে হিরণকে কুমিরের মা দেখতে পায়নি, নয়তো তাকে অনেক বড় মূল্য দিতে হতো। আপনি দেখতে পাচ্ছেন কিভাবে এই বাচ্চা কুমিরকে গিলে ফেলার চেষ্টা করছে। যদিও এই বাচ্চা শিকার বাঁচার জন্য হাত পা নাড়তে থাকে, কিন্তু এই শিকারে তাকে জ্যান্তই গিলে ফেলে। কি আজব কথা, তাই না? হিরণ কুমিরের বাচ্চাকে শিকার করে, আর এইরকম করতে এদের একটুও ভয় লাগে না। আর যদি আপনি ভাবেন যে এরা শুধুমাত্র ছোট কুমিরের ওপরে জোর খাটায়, সেটা একদম ভুল। আপনারা এই ভিডিওতে একটু দেখে নিন, যেখানে এই বড় কুমিরের বাচ্চাকে অ্যাটাক করেছে। এটা ধরার জন্য তারা তাদের ঠোঁটের সাহায্য নিচ্ছে। আমরা বলতেই পারি হিরণের কাছে সাইজ কোনো ম্যাটার না, তাদের জন্য শুধুমাত্র শিকার ম্যাটার করে, যা খুব সুন্দরভাবে এরা গিলে ফেলে। Heron versus duck. হিরণ শুধুমাত্র ল্যান্ড ম্যামালসদেরকে শিকার বানায় না, বরঞ্চ পাখিও এদের ডায়েটের অন্তর্ভুক্ত। এখন একটু এই ক্লিপটা দেখে নিন, যেখানে এই পাখিটা ধীরে ধীরে তীরের দিকে যাচ্ছে। আসলে পুকুরে মা ডাক তার বাচ্চাদের সাথে ঘোরার মজা নিচ্ছিল। তখনই হিরণের নজর তাদের এই সুন্দর পরিবারের উপর পড়ে, আর এই বেবিদের খাবারের উদ্দেশ্যে ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে যেতে থাকে। হিরণ মনে করতে থাকে যে সে বাচ্চাদের আরাম করে খেতে পারবে, কিন্তু তার বাচ্চাদের দিকে বিপদ আসতে দেখে এই ডাক অনেক আক্রমণাত্মক হয়ে পড়ে এবং হিরণকে অনেক উচিত শিক্ষা দেয়। ডাকের হামলা থেকে ভয় পেয়ে হিরণ ছুটে পালায়। এমনি আরেকটা ক্লিপ দেখাচ্ছি, যেটা দেখে সবার হুঁশ উড়ে যাবে। এই ক্লিপে হিরণ পুকুরে গিয়ে ডাকের পিছু নেয়, আর অবাক করে দেওয়ার মতো ব্যাপার হচ্ছে মা তার বাচ্চাদেরকে বাঁচানোর জায়গায় চুপচাপ সাইড হয়ে যায় আর তার শক্তি প্রদর্শন করে। আর হিরণ অনেক মজা করে তার বাচ্চাদেরকে গিলে ফেলে, একটার পরে একটা করে তার পুরো পরিবারকে খেয়ে ফেলে। আর এই মা তার বাচ্চাদের বাঁচানোর জন্য কোনো কিছুই করে না। এইভাবে প্যারেন্টসদের ব্যাপারে আসলে বলা হয়ে থাকে, এটা সত্যিই অবাক করার মতো প্যারেন্টস। Crane versus bear. এর পরের ক্লিপে আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি তা হলো একটি চিড়িয়াখানার। এই ভিডিওটা আমরা ফানি মোমেন্ট হিসেবে ধরব, যার মধ্যে ক্রেন এবং বিয়ারের মধ্যে একটি ছোটোখাটো ঝগড়া হয়। এখন একটু এই ক্লিপ দেখুন, যেখানে ভাল্লুক একটি ক্রেনের পরিবারের কাছে চলে যায়। নিজের অবস্থানে এত বড় শিকারি দেখে এই পাখি হামলার মুডে চলে আসে, আর এর আগে ভাল্লুক অ্যাটাক করুক, সে প্রথমে প্রোটেক্টিভ মাদার অ্যাটাক করা শুরু করে দেয়। ক্রেন তার পাখা ছড়িয়ে দিয়ে লড়াইয়ের জন্য তৈরি হয়ে যায়, কিন্তু ভাল্লুক পিছু হটে যায়। ক্রেন ততক্ষণ পর্যন্ত ভাল্লুকের পেছনে থাকে যতক্ষণ না পর্যন্ত ভাল্লুক পেছনে ফিরে চলে যায়। বন্ধুরা, এর মাধ্যমে বোঝা যায় যে এই ভয়ঙ্কর মায়ের সাথে লড়াই করার চেষ্টা কোনোভাবেই কাম্য নয়। Heron versus fishes.
ফিশ হান্টিং সবসময় হিরণের ডায়েটের সবচেয়ে বড় অংশ হিসেবে রয়েছে। শ্যালো ওয়াটারে মাছ ধরার জন্য বেশি মেহনত করতে হয় না, কিন্তু আমরা এই ভিডিওতে দেখাবো যেখানে হিরণ নদী থেকে মাছ ধরার চেষ্টা করছে এবং কাছে থাকা পুকুরের সাহায্য নিচ্ছে এবং সেখানে সাঁতরাতে থাকা গোল্ডেন মাছকে তারা শিকার বানিয়ে নেয়। এরকম অবস্থায় সে অনেক সময় নেয় না এবং মাছকে এই হামলা থেকে বাঁচাতে কোনো সময় দেয় না। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মাছকে ঠোঁট দিয়ে মেরে ফেলে, তারপর মাটিতে রাখার কিছুক্ষণ পরেই তাকে গিলে ফেলে। অবাক করা ব্যাপার হচ্ছে এটা যে এত বড় মাছ খাওয়ার পরেও তার মন ভরে না, আর তারপর বাকি গোল্ডেন মাছগুলোকে একটি একটি করে গেলা শুরু করে দেয়। তার অন্য হামলায় আরও বড় মাছকে ঠোঁটে করে সে খেয়ে ফেলে, আর একদিন সে তিনটি বড় মাছকে শিকার বানিয়ে নেয়। Heron hunt snake. শুনে অবাক হচ্ছেন যে সাপের মতো এই বিষাক্ত জীব হিরণের কাছে হেরে যায়। স্নেক হিরণের ডায়েটের সবচেয়ে পছন্দের শিকারের মধ্যে একটি, যাকে সে একেবারে পুরোপুরি গিলে ফেলে। এখন এই ক্লিপটি দেখুন, যেখানে গ্রে হিরণ খুব আস্তে আস্তে সাপের বাচ্চার দিকে এগিয়ে যায় আর তাকে ঠোঁটে করে একদম চেপে ফেলে। তারপর ঠোঁট দিয়ে সাপের বাচ্চাকে ঘায়াল করে ফেলে, এরপর তাকে গিলে ফেলে। কিন্তু কাহিনী এখানেই শেষ হয় না, কারণ এরপরে সাপের অন্য বাচ্চাকে হিরণ এইভাবে ঠোঁটে ফাঁসিয়ে নেয়। সাপের বাচ্চাটা নিজেকে বাঁচানোর চেষ্টা করেও শেষ পর্যন্ত পারে না। এখন যে ক্লিপ আপনাদেরকে দেখাতে যাচ্ছি, সেখানে হিরণ তার শিকার ধরার চেষ্টায় সাপের সাথে লড়াই করে বসে। আসলে সে তার ঠোঁটে একটি মাছ ধরে ফেলে, যাকে সাপ আগেই তার শিকার বানাচ্ছিল। এমত অবস্থায় সাপকে হিরণের আগে বুঝে যেতে হয় আর তার পছন্দের মজাদার দুপুরের খাবারকে সেখানেই ছেড়ে দিতে হয়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই লড়াইয়ে মাছ পালিয়ে যাওয়ার সুযোগ পেয়ে যায়। এখন না হিরণ তাকে খেতে পারে, না সেই সাপ তার শিকার করতে পারে। সাপ আর হিরণের এই মধ্যেকার সম্পর্কটা দুশ্মনের। সাপ কখনোই হিরণের সাথে ঝগড়া করার মুডে থাকে না, কিন্তু এই পাখি তাদের খাওয়ার কোনো সুযোগ ছাড়ে না। এখন এই ক্লিপটা দেখুন, যেখানে সুযোগ পেয়ে হিরণ সাপকে অনেক আরামসে পানি থেকে বের করে ফেলে আর নদীর কিনারায় তাকে ভয়ঙ্কর মৃত্যু দিয়ে তার শিকার বানিয়ে ফেলে। এছাড়াও এখন কথা বলি দুনিয়ার সবচেয়ে বড় হিরণের ব্যাপারে। এখন অবশ্যই বড় হওয়ার কারণে তার ডায়েটও অনেক বড়। এই জন্য এই পাখি শুধুমাত্র বড় মাছ, সাপ তার ডায়েটে সামিল করে আর তাদেরকেই শিকার করে। এর বিশেষত্ব হচ্ছে এরা যখনই তার শিকারের ওপর নজর দেয় তখনই কোনো অপেক্ষা ছাড়াই তার উপরে হামলা করে বসে। এই ক্লিপে আপনারা দেখতে পাচ্ছেন যে এত বড় মাছকে গর্ত থেকে বাইরে বের করে আনে এবং তাকে জীবিত গিলে ফেলে। এমন করার জন্য এরা শুধুমাত্র 20 মিনিটের সময় নেয়। আমাদের আজকের এই রোমাঞ্চকর ভিডিও যা আমাদের হিরণের বাহাদুরের গল্প বলে, আর এটাও দেখায় যে এই পাখি কাউকে ভয় পায় না। তো বন্ধুরা, নেক্সট টপিক আপনারা কোন জীবের উপরে চান কমেন্ট করে অবশ্যই বলবেন।
আর যদি ভিডিও থেকে আপনারা নতুন কিছু জানতে বা শিখতে পারেন বা ইন্টারেস্টিং লাগে, তাহলে প্লিজ এই ভিডিওটা একটু লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে অবশ্যই শেয়ার করবেন। আর যদি আজই প্রথমে চ্যানেলটি ভিজিট করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন। এতে করে আমাদের ভিডিও নোটিফিকেশন নতুন ভিডিও পাবলিশ করা মাত্রই আপনার কাছে পৌঁছাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।